এবং তখন উনি জানতে পারছে ঘটনাটা সত্যি এবং বিষয়টা একবার না একাধিকবার হয়েছে তার সাথে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন বলুয়ার দিঘির পার এলাকায় নিজের মেয়ে শিশুকে ধর্ষণের অভিযোগে বাবাকে আটক করেছে পুলিশ রোববার 9 ফেব্রুয়ারি রাতে তাকে আটক করে হাজতে রাখা হয়েছে বলে নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম জানা গিয়েছে প্রতিদিন শিশুটির মা যখন গার্মেন্টস কাজে বেরিয়ে যান বাবা তখন নাইট গার্ডের চাকরি শেষে বাসায় ফেরেন এই সুযোগে বেশ অনেক দিন ধরে নিজের কন্যা শিশুটির সঙ্গে অনৈতিকভাবে মেলামেশার চেষ্টা করে আসছিলেন বাবা প্রদীপ বণিক এর আগে যতবারই এমন ধর্ষণের ঘটনা ঘটেছে শিশুটি তার মা বাসায় ফেরার পর বোঝানোর চেষ্টা করেছে কান্নাকাটিও করত। কিন্তু মায়ের কাছেও পুরো বিষয়টি অবিশ্বাস্য মনে হতো কয়েকদিন আগেও শিশুটিকে যখন বাবা প্রদীপ বণিক ধর্ষণ করে তখন মেয়েটি সারাক্ষণই কান্নাকাটি করতে থাকে এক পর্যায়ে মাকে সব কিছু খুলে বলে তখন মা তাকে একটি মোবাইল হাতে দিয়ে বলেন যখনই বাবা ওরকম কিছু করার চেষ্টা করবে তখন মোবাইলে ভিডিও করে রাখবে রোববার বেলা তিনটার দিকে প্রদীপ বণিক রোজকার মতো মেয়েকে বিছানায় টানার চেষ্টা করলে সে কৌশলে মোবাইলের ভিডিও সচর করে দেয় গার্মেন্টসের কাজ শেষে বাসায় ফেরার পর সেই ভিডিও দেখে মা এবং মেয়ে দুজনেই চিৎকার করে কান্নাকাটি করতে থাকে এ সময় আশেপাশে তাদের কয়েকজন নিকট আত্মীয় সেখানে আসেন এরপর বিকেল সাড়ে চারটার দিকে জাতীয় জরুরি সহায়তা সেবা নাইন নাইন নাইনে ফোন করে ঘটনা জানানো হলে পুলিশ এসে প্রদীপ বণিককে আটক করে থানায় নিয়ে যায় অন্যদিকে ধর্ষিতা শিশুটিকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করানো হয় সোমবার রাত একটার দিকে এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলার বাদী হয়েছেন শিশুটির মা নিজে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেন এই ঘটনায় নারী এবং শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছেন মেয়েটির মা নিজেই পুলিশ এখন এই ঘটনার বিস্তারিত তদন্ত করবে